কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমি Joynal, Freelancer Joynal, আপন IT সলিউশনের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। চলার পথে জীবনের প্রতিটি দিনই হোক ঈদের মতো আনন্দের, এই কামনায় আমি আবারও সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। ফ্রিল্যান্সিং নিয়ে দু একটা কথা না বললেই নয়। ইদানিং অনেকে আমাদেরকে বিভিন্ন রকমের প্রশ্ন করে যে আমি তো ভালো ইংরেজি জানি না, তাহলে আমি বায়ারদের সাথে কিভাবে কথা বলবো? হ্যাঁ, আপনার কথাটা ঠিক আছে। ফ্রিল্যান্সিং করতে হলে কিছু ইংলিশ আপনাকে জানতে হবে। যেহেতু আপনি ফরেনারদের সাথে কাজ করবেন, ইউরোপিয়ানদের সাথে কাজ করবেন, তো আপনাকে কিছু ইংলিশ জানতে হবে, এটাই স্বাভাবিক। আপনি হালকা ইংলিশ পারলেই হবে, অথবা এতেও যদি আপনার সমস্যা মনে হয় তাহলে যেই প্রতিষ্ঠান থেকে আপনি শিখবেন ওনারাই আপনাকে সমস্ত ব্যবস্থা করে দেবে। অথবা আপনি গুগলে ট্রান্সলেটে গিয়েও গুগলের হেল্প নিতে পারেন, সেখান থেকে মোটামুটি ভালো একটা হেল্প পাবেন। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই আমাকে প্রশ্ন করে, যেহেতু আমি মোটামুটি দীর্ঘদিন যাবৎ এই লাইনটায় আছি, আমার একটা ইনস্টিটিউটও আছে, দেন আমার একটা খুব ভালো একটা ওয়েবসাইটও আছে, দেন ইউটিউবে আমার কিছু চ্যানেলও আছে। তো অনেক সময় আমাকে এই প্রশ্নটা করে যে ভাই, ফ্রিল্যান্সিং তো রাত জেগে করতে হয়। হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন। আসলে দেখেন, যে যেটা না জানে এই ধরনের প্রশ্ন সে করবে, এটাই স্বাভাবিক। তা আমি যতটুকু জানি, রাত জেগে দুই শ্রেণীর লোক কাজ করে। এক, মার্কেটের দারোয়ান, দোকানের দারোয়ান, যাতে রাত্রে চুরি না হয় এই জন্য রাত জেগে তারা পাহারা দেয়। আর দ্বিতীয় ব্যক্তি হচ্ছে চোর। চোর দুই রকমের হয়, একটা হলো চুরি করে এবাদত করে, আল্লাহ সন্তুষ্টির জন্য সে রাত জেগে এবাদত করে। আরেকটা চোর হচ্ছে যে মানুষ ঘুমিয়ে গেলে তার অর্থ সম্পদ চুরি করে। আর কাজ করার জন্য রাত জাগতে হবে এমন কোনো যুক্তি নেই ভাই, এমন কোনো যুক্তি নেই। বার যখন আপনাকে একটা কাজ দেবে, কাজের সাথে আপনাকে নির্দিষ্ট একটা সময় দেবে, দুই দিন, তিন দিন, চার দিন একটা সময় দেবে। তো আপনি যে কোনো সময়ের মধ্যে কাজটা করে তাকে দিয়ে দিলে সে আপনাকে টাকা দিয়ে দিবে। কাজটা রাত্রেই করতে হবে এমন কোনো যুক্তি নেই, দিনে করতে হবে এমন কোনো যুক্তি নেই। ফ্রিল্যান্সিং, ফ্রি শব্দটা তো বুঝতেই পারছেন, সকল কাজ থেকে ফ্রি হয়েই আপনি এই ফ্রিল্যান্সিং করবেন। ফ্রিল্যান্সিং হচ্ছে একটা মুক্ত পেশা, যা মানুষ তার সকল কাজকর্ম শেষে একটা ফ্রি অবসর টাইম বের করে হ্যাঁ ফ্রিল্যান্সিং করে। আর ফ্রিল্যান্সিং করে বর্তমান অনেকেই তাদের কেরিয়ার বিল্ড করছে, নাম ডাক যশ টাকা পয়সা অনেক কিছু কামাইছে। তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? আপনিও চেষ্টা করেন। যেহেতু কেউ দুই দিনের আগে হয়েছে, আপনার দুই দিন পরে হবে, হবেই। আপনার আশেপাশে যারা ভালো ভালো প্রতিষ্ঠান আছে, আপনি তাদের শরণাপন্ন হন। আমি কাউকেই বলি না যে আমার প্রতিষ্ঠানে আপনারা আসেন, না, এটা প্রত্যেকের একটা ব্যক্তিগত স্বাধীনতা আছে। আপনার বাড়ির আশেপাশে যারা আছে, যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, আপনি সেখানে যোগাযোগ করেন। যোগাযোগ করে আপনি ফ্রিল্যান্সিংয়ের উপরে কোর্সটা ভালো করে শিখেন।
খুব ভালো করে শিখবেন। যেহেতু আপনি বাইরে বায়ারদের বায়ারদের সাথে কাজ করে তাদের টাকা আমাদের দেশে আনবেন, সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করবেন ওই কাজটার উপরে আপনাকে খুব ভালো এক্সপার্ট হতে হবে, আপনার ভালো দক্ষ হতে হবে, তাহলেই আপনার দ্বারা ফ্রিল্যান্সিং সম্ভব। এরকম অনেকেই দেখা যায় ইউটিউব থেকে দুটা তিনটা চারটা ভিডিও বিভিন্ন চ্যানেল থেকে দেখে এখানে একটা অ্যাকাউন্ট ওখানে একটা অ্যাকাউন্ট করে অনেক অ্যাকাউন্ট করে ফেলে, না পোর্টফোলিও দিতে পারে, না প্রোফাইল সাজাতে পারে, হ্যাঁ, না নিজের টোটাল প্রোফাইলটারে সেটিং করতে পারে। তো বায়াররাও তাদের কাজ দেয় না, আর তারাও কাজ পায় না। পর একটা সময় তারা বলে ধরো ফ্রিল্যান্সিং এগুলো ভুয়ো, এগুলো দিয়ে কোনো ইনকাম হয় না। আসলে ভাই, আপনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলে আপনি কখনোই কোনো কিছুই পারবেন না। প্রাতিষ্ঠানিক শিক্ষার অনেক প্রয়োজন। আপনি যদি কোনো স্কুলে ভর্তি না হন আর ওখান থেকে যদি পড়তে পড়তে ম্যাট্রিক না দেন, আপনি কখনোই এসএসসির সার্টিফিকেট পাবেন না। আপনি বলতে পারবেন যে আমি লেখা পড়তে পারি, কিন্তু সার্টিফিকেট আপনি পাবেন না। সব জিনিসেরই একটা নির্দিষ্ট সময় সীমা, একটা জায়গা আছে। যেই যেই জিনিসের যেই যেই জায়গায় সময় সীমা থাকে ওটা ওভাবে ওখানে গিয়েই করতে হয়, তাহলেই ওটার ভালো রেজাল্ট আশা করা যায়, নয়তোবা না। তাই ফ্রিল্যান্সিং নিয়ে আসলে আমরা নিজেরাও খুব জোরসোরভাবে আগাচ্ছি। হ্যাঁ, এখন ফ্রিল্যান্সিংয়ের খুব ভালো একটা ওয়ে চলতেছে। ফ্রিল্যান্সিং করে মানুষ প্রচুর পরিমাণ আর্ন করতেছে। আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন বা যারা করতেছেন বা যারা করবেন চিন্তা ভাবনা করছেন, যারা করতেছেন আলহামদুলিল্লাহ তারা ভালো, তারা নিজেরাই জানেন। যারা করার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা যারা রানিং ভর্তি হয়েছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, মোটামুটি এই লাইনে আমার ভালো কিছু অভিজ্ঞতা আছে। আমি দুই হাজার পাঁচ থেকে কম্পিউটার নিয়ে আসি। তো এই বিষয়ে কোনো প্রশ্ন সরাসরি আমাকে করবেন, এস এম এসের মাধ্যমে হোক, ফোনের মাধ্যমে হোক। আমি চেষ্টা করবো যথাযথ যতটুকু সম্ভব হয় আপনাকে একটা ভালো সমাধান, সলিউশন, হ্যাঁ, একটা ভালো উত্তর দিতে, যেটাতে করে আপনার ভালো হয়। তো সকলে ভালো থাকুন, খাস করে আমার জন্য দোয়া করবেন। আর আমার প্রতিষ্ঠানটা হচ্ছে আপন I T solution, Ashulia, Bashundhara, Bogabari, Baipail, Savar, Dhaka. হ্যাঁ, আমার একটা ওয়েব আছে, আপনারা চাইলে ওখান থেকেও ফ্রিল্যান্সিং শিখতে পারেন, বিভিন্ন কোর্স করতে পারেন। W W W dot A I S hash B D dot com, এখানেও আপনারা ভিজিট করে দেখতে পারেন। ফ্রিল্যান্সিং বিষয়ে যে কোনো কোশ্চেন আপনারা আমাকে করবেন, আমি চেষ্টা করবো একটা সঠিক সমাধান আপনাদের দিতে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।